নিউইয়র্কে এসে শুভর মুখোমুখি হয়ে স্মৃতি ফিরল আদ্রিতের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আকাশ সেনের সাথে হাত মিলিয়ে আদ্রিতের স্বপ্ন পূরণের জন্য নতুন প্রজেক্ট শুরু করার সিদ্ধান্ত নেয় শুভ। আর শুভর এই সিদ্ধান্তে পরিবারের সবাই শুভর পাশে দাঁড়ায়। অপরদিকে মোহনা তার মাকে নিয়ে নিউ ইয়র্কে তার দাদা আকাশের কাছে আসার সিদ্ধান্ত নেয়, এমনকি আদ্রিতকেও নিয়ে আসবে বলে ঠিক করে। আর নিউ ইয়র্ক নামটি শুনে আদ্রিতের কিছু হারানো স্মৃতি মনে পড়ে, তবে সবটাই অস্পষ্ট। এরপর আকাশ তার বোন মোহনাকে ফোন করে, আর মোহনার মুখে শুভর নামটি শুনে আদ্রিত অস্থির হয়ে ওঠে। আদ্রিত মনে মনে ভাবে, শুভ নামটি শুনে বারবার কেন আমার অস্থির লাগে, কেন মনে হয় ওই নামটা আমার খুব চেনা, তবে কি ওই নামের কারোর সাথে আমার অতীতের কোনো যোগাযোগ আছে? অপরদিকে শুভর মনে পড়তে থাকে তার আদির কথা, শুভর খুব কষ্ট হয়। এরপর আদ্রিত নিউ ইয়র্কে আসে, আর নিউ ইয়র্কে এসেই আদ্রিতের মনে পড়তে থাকে তার হারানো স্মৃতি, তবে সবটা পরিষ্কার নয়। এরপর শুভ ব্যবসার কাজে আকাশকে ফোন করে, আর সেই ফোনটা রিসিভ করে আদ্রিত। শুভ ও আদ্রিত দুজন দুজনের গলা শুনে চমকে ওঠে। শুভ বলে, কে ইনি? এই গলাটা যে আমার খুব চেনা। এরপর পরদিন আদ্রিত নিউ ইয়র্কের রাস্তায় বেরিয়ে পড়ে একা একাই, আর শুভ ব্যবসার কাজে বাড়ির বাইরে বেরোয়। এরপর আচমকা আদ্রিত ও শুভর ধাক্কা লাগে, আর আদ্রিতকে দেখে চমকে ওঠে শুভ। শুভ বলে, আদি? শুভ আদিকে জড়িয়ে ধরে বলে, আদি, আদি তুমি বেঁচে আছো? তুমি কোথায় ছিলে আদি? কিন্তু স্মৃতিহারা আদ্রিত চিনতে পারে না তার শুভকে। তবে শুভর ছোঁয়ায় আদ্রিতের অতীতের কিছু মুহূর্ত মনে পড়ে, তবে সবটাই অস্পষ্ট। আদ্রিত বলে, আপনি কে? শুভ বলে, আদি তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার শুভ। আর ঠিক তখনই মোহনাও চলে আসে। মোহনা বলে, আয়ান তুমি এখানে কি করছো? মোহনা বলে, ও আদি নয়, ও আয়ান। তা শুনে অবাক হয়ে যায় শুভ। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে নিউ ইয়র্কে এসে শুভর মুখোমুখি হয়ে আদ্রিত যেন ফিরে পায় তার হারানো স্মৃতি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।